ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ mujib quiz 28শে ডিসেম্বর 2020। আজকের প্রশ্নটা আমরা একটু দেখার চেষ্টা করব এখান থেকে। ১৯৫৬ সালের ১৬ ই সেপ্টেম্বর কোয়ালিশন সরকারের মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়ের দায়িত্ব পান শেখ মুজিবুর রহমান। ১৯৫৭ সালের ৩০শে মে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। শেখ মুজিবকে কোয়ালিশন সরকারের কোন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়? আমি এখানে অলরেডি উত্তরটা দিয়ে দিয়েছি। উত্তরটা হচ্ছে শিল্প, বাণিজ্য, শ্রম, দুর্নীতি দমন ও ভিলেজ এইড মন্ত্রণালয়। আচ্ছা, এটার প্রমাণটা আমরা একটু দেখে নিব। এখান থেকে আমরা প্রমাণটা দেখার চেষ্টা করি। এই যে অংশটা নীল কালার করা আছে সেই অংশটা একটু আগে থেকে আমরা পড়াশোনা করবো। ১৯৫৩ সালে তিনি দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পান। ১৯৫৪ সালের সাধারণ নির্বাচনে জয়ী হয়ে যুক্তফ্রন্ট সরকারের কৃষিমন্ত্রী হন মুজিব। ১৯৫৬ সালে কোয়ালিশন সরকারের মন্ত্রিসভায় শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পান তিনি। এ থেকে আমরা ইজিলি বুঝতে পারি যে আমাদের উত্তরটা সঠিক আছে। উত্তরটা হবে শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়। শিল্প বাণিজ্য, ওখানে লেখা আছে শিল্প বাণিজ্য শ্রম এবং কি কি, শিল্প বাণিজ্য শ্রম দুর্নীতি দমন ও ভিলেজ এইড মন্ত্রণালয়। ১০০% সঠিক উত্তর। সুতরাং আপনারা নির্দ্বিধায় দিতে পারেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেন। ধন্যবাদ।